নতুন ও সমৃদ্ধ বাংলাদেশের নীতিগত রূপরেখা ও ভবিষ্যৎ ভাবনা তুলে ধরেছে জামায়াতে ইসলামী। রাজধানীর একটি হোটেলে আসছে নির্বাচনকে সামনে রেখে দলটির নির্বাচনী এই রূপরেখা দেয়া হয়। বিশিষ্টজনদের প্রশ্নে দুর্নীতি, নারীর ক্ষমতায়ন ও শরিয়া আইন সহ বিভিন্ন বিষয়ে জামায়াতের মনোভাব তুলে ধরা হয়। আর জামায়াত আমিরের আশ্বাস মানুষের ভালোবাসার প্রতিদানের।
Touched upon by uh,
ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে জামায়াতের পলিসি সামিট, যাতে অংশ নেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, সিনিয়র সাংবাদিক, ব্যবসায়ী ও পেশাজীবীরা।
We then have Shariful Alam Zinna joining us as a panelist.
মূল প্রবন্ধে মানবিক ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলে ধরা হয়। এর মধ্যে আছে স্বাস্থ্য খাতে জিডিপি ছয় থেকে আট শতাংশ বরাদ্দ, কৃষকদের জন্য সুদমুক্ত ঋণ, প্রবীণ ও পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা সহ খাতওয়ারি পরিকল্পনা।
opportunities as well. So few
সামিটে নারীর ক্ষমতায়ন, দুর্নীতি প্রতিরোধ, শরিয়া আইন সহ বেশ কিছু রূপরেখার বাস্তবায়ন পদ্ধতি নিয়ে জামাতের অবস্থান জানতে চান বিশিষ্টজনরা, যার উত্তর দেন জামাতের বিভিন্ন শাখার নীতি নির্ধারকরা।
মানুষের মন মানসিকতা যখন পজিটিভ হবে এবং ন্যায় ইনসাফের দিকে মানুষের এটা আসবে, তখন সেটাকে আমরা শরীয়ত কি বলে ওই পয়েন্টটা আমরা তুলে ধরবো এবং কনসেন্ট ছাড়া, আমাদের জনগণের কনসেন্ট ছাড়া আমরা কখনোই শরীয়তের কোনো বিধানকে বাস্তবায়ন করতে পারবো না।
Which will ensure the equality and which will ensure the uh, rights for all the society, the people of all walks of people, men and women, children and old, or all the professions.
এখান থেকে শুরু করতে পারি, বাকি সকল বিষয় আমাদের অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ।
সমাপনী বক্তব্যে জামাত আমির প্রতিশ্রুতি দেন শান্তি ও সম্ভাবনার বাংলাদেশের। জানান, ন্যায় বিচারের প্রশ্নে কোনো ছাড় দেবে না দলটি।
বিচারের তলোয়ারে যদি আমারও কল্লা উড়ে উড়ে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ন্যায় বিচার কায়েম হোক, ন্যায় বিচার কায়েম হতে হবে। এই বিচার কোনো ব্যক্তির পদ পদবি, তার প্রভাব প্রতিপত্তি দেখে এই বিচার আর পরিচালিত হওয়া উচিত নয়। সেদিন যেভাবে হাত বাড়িয়ে দিয়েছিলেন, আজকেও আশা করি আপনারা আমাদের দিকে হাত বাড়িয়ে দেবেন। আগামীর প্রজন্মকে কথা দিতে চাই, ছেলে হোক মেয়ে হোক, সবার প্রতি আমাদের একই কমিটমেন্ট, আমাদের জীবনের শেষটুকু দিয়ে তোমাদেরকে একটি পরিচ্ছন্ন, একটি প্রসপারাস এবং একটি শান্তির বাংলাদেশে রেখে যেতে চাই।
এর আগে উদ্বোধনী সেশনে ডাক্তার শফিকুর রহমান বলেন, গণতন্ত্র ও নাগরিক অধিকারের স্বার্থে আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হতে হবে।
At the heart of unstoppable. My party believes that only through democracy and free, fair and transparent elections
Ramiz Hussain.